হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা অনেকেই রুট এবং স্কোয়ারের অঙ্ক করে থাকি, অনেকে হয়তো জানিও না রুট এবং স্কোয়ার পরস্পর কেন কেটে যায়। চলুন আজকে দেখানোর চেষ্টা করি রুট এবং স্কোয়ার কেন কেটে যায়। এখানে প্রথমে আমি যেই সংখ্যাটা নিয়েছি, ভিতরে 5, উপরে একটা স্কোয়ার, উপরে আর একটা কি আছে, পাওয়ার রুট আছে। এখন আমরা এটার মান বিশ্লেষণ করি। 5 5 লিখলাম, তারপরে স্কোয়ারটা লিখলাম। এখন দেখেন এই যে রুট, এই রুটটা মানে কত? 1/2। রুটের মান সবসময় হাফ, আর স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে 2। তাহলে আমরা এই যে হাফটা মানে এই রুটের মানটা এখানে গুণাকারে লিখে দিই। এবার আমরা কি করব, 5 থাকবে। দেখেন তো এই টুর নিচে কোনো সংখ্যা আছে কিনা, উপরে বা নিচে যদি কিছু না থাকে তাহলে কি দিতে হবে, উপরে 2 বসলো, নিচে মনে মনে 1 ধরে নিলাম, তারপরে কি 1/2। এই 1/2টা কি এই রুটের মান, তাহলে এই 2 এই 2 কাটলো, এখানে কি থাকে, কিছুই থাকে না। তাহলে রুট 5 স্কোয়ারের মান কি হবে, 5 হবে। এখানেও দেখেন এখানে কি আছে রুট, তারপরে 27, 27-এর উপরে একটা স্কোয়ার দেওয়া আছে, তাহলে 27 লিখি, তারপরে স্কোয়ারের মান কত 2, রুটের মান কত 1/2, এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম 27, এই 2 লিখলাম, 2-র নিচে একটা 1 দিলাম, গুণ 1/2, এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, তাহলে এই সংখ্যাটার মান হলো কত 27। এখানেও দেখেন কি করব, 35, 35 লিখি, তারপরে কি স্কোয়ারটা আছে 2 দিলাম, এখন গুণ এই রুটের মান কত 1/2, এরপরে 35, 2 উপরে গেল, নিচে 1 আসলো, গুণ 1/2, এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, কত থাকলো 35 থাকলো। খুব সহজেই কিন্তু দেখা গেল রুট এবং স্কোয়ার পরস্পর কেন কেটে যায়। এখানে আপনি যত বড় সংখ্যাই নেন না কেন, মনে করেন এখানে নিলাম 105, 105-এর স্কোয়ার, এখানে কি হবে সেম 105 লিখি, তারপরে 2, এই রুটের মান 1/2 গুণ 105 2 নিচে 1 গুণ যাবে কত 1/2, এই 2 এই 2, তাহলে কত থাকে 105। যত বড় সংখ্যায় আসুক না কেন রুট এবং স্কোয়ার পরস্পর এটার জন্য কেটে যায়।
আপনারা যদি এই অঙ্কগুলো বুঝে থাকেন তাহলে এখানে যে সংখ্যাটা আছে এটার সমাধান কি হবে এটা অ্যান্সার করে কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর উপকৃত হয়ে থাকলে আমার পেজের সাথে যুক্ত হবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।